আমরা করতালির মাধ্যমে তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আজকে লোকের অরণ্য হয়ে যাবে মোগরাপাড়া চৌরাস্তা। আজকে লোকের অরণ্য হয়ে যাবে মোগরাপাড়া চৌরাস্তা, রেজাউল করিমের নেতৃত্বে।
আমরা তাদেরকে স্বাগত জানাই। এখন
كفوا أحد. اللهم صل على محمد إنك حميد مجيد. أستغفر الله.
স্বেচ্ছাসেবক দল সম্মান।
الأنبياء والمرسلين. রব হায়াত তুমি বাড়ায়া দাও। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া তুমি নেক হায়াত তুমি বাড়ায়া দাও। রব্বুল আলামিন, আজকে মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া।
আজকের এই সমাবেশে প্রধান হিসেবে উপস্থিত আছেন আমাদের সোনারগাঁয়ের গণমানুষের নেতা।
বক্তব্য আসলে ওনাদের বক্তব্যই শুনবেন, আমরা বেশি
আমাদের নেতা আজকের এই সমাবেশে প্রধান হিসেবে উপস্থিত আছেন।
রহমান, তারেক সেই নেতা, রেজাউল ভাই, রেজাউল ভাই, রেজাউল ভাই।
তাদের ওনাকে সুস্থ করে দেন এবং তার নেতৃত্বে তার সুযোগ্য সন্তান, তারুণ্যের অহংকার তারেক জিয়া রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়ার নেতৃত্বে আমরা আগামীতে যেন আবার জনগণের ভোট নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে আমরা আবার সরকার গঠন করে দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ দেয়। আমরা সেইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করব। এখানে যদি কেউ এখানে আমাদের মধ্যে যদি কেউ কোনো বিভেদ সৃষ্টি করতে চায়, কেউ যদি জোর জুলুম করতে চায়, অত্যাচার করতে চায়, মিথ্যা মামলা দিতে চায়, তাদেরকে আমরা আইনের হাতে তুলে ধরবো।